Ration card, আধার কার্ড, এই প্রচার কিন্তু আবার করতে হবে। শুধু এমন না যে বিভিন্ন
কোন রকমে কিসের ক্ষেত্রে ব্যবধান দেখা যাবে, অনেকের পিআরটিসি করবো কিনা, কিন্তু আমরা যদি গোপনে তাদের প্রশ্রয় দিই, রেশন কার্ড করে দিই, তাহলে সমস্যা রাখি না। হবে বাঙালিদের যে না না এটা আমার আত্মীয়।
লেখা আছে এখানে 15 days।
আমাদের দল এবং আমাদের সরকার যৌথভাবে রাজ্যে একটা আমাদের প্রোগ্রাম ধরতি আবা জনভাগিদারি অভিযান ও ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান। এটার উদ্দেশ্য হলো আমাদের সরকারের স্লোগান সবকা সাথ সবকা বিকাশ। কিছুদিন আগে আমাদের একটা প্রকল্প জনমন, যারা সমাজের অন্তিম ব্যক্তি তাদের ডেভেলপমেন্ট নিয়ে ভারতীয় জনতা পার্টি চিন্তা করে এবং সরকারও চিন্তা করে। অন্তিম ব্যক্তির ডেভেলপমেন্ট অত্যন্ত জরুরি। এখন আবার যারা জনজাতি অংশের মানুষ, শুধু রিয়াং না, জনজাতি অংশের মানুষ যারা পিছিয়ে আছে তাদের সার্বিক ডেভেলপমেন্টের জন্য এই ধরতি আবা জনভাগিদারি অভিযান এই অনুষ্ঠানে আয়োজন করেছে। এবং আমাদের রাজ্য সরকার 8টা জেলায় 8 জনকে দায়িত্ব দিয়েছে মন্ত্রীদেরকে, এবং দলীয়ভাবেও আমাদের প্রোগ্রাম, আজকের যে এখানে প্রোগ্রাম এটা দলীয়ভাবে আমাদের এই প্রোগ্রামে পার্টির জেনারেল সেক্রেটারি বিপিন দেববর্মা রয়েছেন। আবার প্রশাসনিক দিক থেকে আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি রয়েছেন। আবার সংগঠনের পক্ষ থেকে আমাদের জেলা প্রেসিডেন্ট গৌরাঙ্গ ভৌমিক রয়েছেন, আমাদের প্রাক্তন জেলা প্রেসিডেন্ট অসিতবাবু রয়েছেন, জনজাতি মোর্চার ডিস্ট্রিক্টের রঞ্জিত দেববর্মা রয়েছেন। সবাই মিলে আমরা আমাদের যে পশ্চিম ত্রিপুরার সদর গ্রামীণ এলাকা, সেই এলাকায় জনজাতি অংশের মানুষদের যাতে সব সার্বিক আমাদের সুবিধা দিতে পারি, সেই জন্য এই অভিযান। এবং আপনারা জানেন, যাদের পিআরটিসি নেই, যাদের এসটি সার্টিফিকেট নেই, যাদের পিএম কিষাণ এখনো পায়নি, যোগাযোগের অভাব, আয়ুষ্মান ভারত, আধার কার্ড, কেসিসি লোন এবং মুদ্রা লোন এবং প্যান কার্ড এবং জনধন যোজনায় অ্যাকাউন্ট করে দেওয়া, জীবনজ্যোতি যোজনা, অটল পেনশন যোজনা, বিভিন্ন প্রকল্পের সুবিধা দেওয়ার জন্য আমরা যাতে আরও বেশি করে, আমরা আরও বেশি করে যাতে মানুষ জড়ো হয়, সেই জন্য আমরা এই অভিযান, আমাদের অভিযান আগে থেকে শুরু হয়েছে এবং শেষ হবে 30 তারিখ। এর মধ্যে স্পেশাল ক্যাম্পের আমরা জন্য দায়িত্ব নিয়েছি। জিরানিয়া আরডি ব্লকে আমরা 26/6 সেদিন জনজাতি এলাকায় বিশ্রামবাড়ি কমিউনিটি হলে একটা আমাদের প্রশাসনিক শিবির হবে। বেলবাড়ি RD block.
Jotono hambai, bishesh khai je Pradhan Mantri Dharti Aba Jan Bhagidari Abhiyan chini je kaisa Ministry of Tribal Affairs ni hoite thangnai 2024 ni 15 November o chini desh ni Pradhan Mantri Narendra Modi ji Bhagwan Birsa Munda ni jonmodino je Janjati Janbhagidari Abhiyan mane Dharti Aba je kaisa scheme launch khlaijakmani abono twinai chini state o bo hai khaino protekta district o protekta sorkari bhabe administration camp wngnai. O jaga bishesh khai chini borok rokni jara kagoj potro kwrwi, keboni ration card, Aadhaar card, ST card ba kuno MNREGA ni card, Ayushman card, PAN card, abo hai khe kwbangma bibhinno documents rok swnamna bagwi special bhabe special camp rwui chini Pradhan Mantri Narendra Modi ji ni emon bhabe nirdesh khe tongo je protekta somaj ni protekta borokno bahai khe aboni aotai twi manai, abo hai khe kaisa protekta block o bishesh khe ADC village je tongmani, jekhane chini piche mane jara uklok laijak borokno bwskango tubuna bagwi chini kendro sorkar ebong rajyo sorkar ni je ekta proyas, abono karwi chini atta district o atjon minister daityo manjak tongo. Aboni loge loge West Tripura o chini Tripura sorkarni mananiya montri Ratan Lal Nath ji bo o West Tripura ni administration bhabe sorkari bhabe bini daityo tongo. Aboni pasapasi chwng party, Bharatiya Janata Party ni bo bahai khe chini o je kaisa scheme launch wngmano somaj ni protekta borok bahai khe bini benefit nai manai, abono karwi chwng tini chini protekta party ni borok, block chairman, vice chairman, chini protekta leader no twinai je sorkari je scheme no, sorkari ni program no bahai khe chwng chini borok rokni yago pusugwi ri manai, abai khe chini tini montri ni purohityo o bini chairmanship o tini ni je meeting, o meeting o chini protekta mondol president, jela ni committee, protekta borok no twinai je sorkari ni program no bahai khe borok no bahai khe abono subida rohorwi manai chwng twi achuk laikha. Abono karwi no chini montri mohodoy taisingbo nokno already saibo rikha bo date o tamo wngnai, abo khe jotono hambai. Provide করা, তাদেরকে রেশনিং যদি কার্ড, আধার কার্ড, এই প্রচার কিন্তু আমরা করতে হবে। শুধু এমন না যে তিনি তো
কোনো রকমে কিসের ক্ষেত্রে ব্যবধান দেখা যাবে, অনেকের PRTC।
করবো কিনা, কিন্তু আমরা যদি গোপনে তাদের প্রশ্রয় দিই, রেশন কার্ড করে দিই, তাহলে সমস্যা রাখি না। হবে বাঙালিদের যে না, না, এটা আমার আত্মীয়।
লেখা আছে এখানে, 15 days.
আমাদের দল এবং আমাদের সরকার যৌথভাবে রাজ্যে একটা আমাদের প্রোগ্রাম ধরতি আবা জনভাগিদারি অভিযান ও ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান। এটার উদ্দেশ্য হলো আমাদের সরকারের স্লোগান সবকা সাথ সবকা বিকাশ। কিছুদিন আগে আমাদের একটা প্রকল্প জনমন, যারা সমাজের অন্তিম ব্যক্তি তাদের ডেভেলপমেন্ট নিয়ে ভারতীয় জনতা পার্টি চিন্তা করে এবং সরকারও চিন্তা করে। অন্তিম ব্যক্তির ডেভেলপমেন্ট অত্যন্ত জরুরি। তো এখন আবার যারা জনজাতি অংশের মানুষ, শুধু রিয়াং না, জনজাতি অংশের মানুষ যারা পিছিয়ে আছে তাদের সার্বিক ডেভেলপমেন্টের জন্য এই ধরতি আবা জনভাগিদারি অভিযান এই অনুষ্ঠানে আয়োজন করেছে। এবং আমাদের রাজ্য সরকার আটটা জেলায় আটজনকে দায়িত্ব দিয়েছে মন্ত্রীদেরকে, এবং দলীয়ভাবেও আমাদের প্রোগ্রাম, আজকের যে এখানে প্রোগ্রাম, এটা দলীয়ভাবে। আমাদের এই প্রোগ্রামে পার্টির জেনারেল সেক্রেটারি বিপিন দেববর্মা রয়েছেন, আবার প্রশাসনিক দিক থেকে আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি রয়েছেন, আবার সংগঠনের পক্ষ থেকে আমাদের জেলা প্রেসিডেন্ট গৌরাঙ্গ ভৌমিক রয়েছেন, আমাদের প্রাক্তন জেলা প্রেসিডেন্ট অসিতবাবু রয়েছেন, জনজাতি মোর্চার ডিস্ট্রিক্টের রঞ্জিত দেববর্মা রয়েছেন। সবাই মিলে আমরা আমাদের যে পশ্চিম ত্রিপুরার সদর গ্রামীণ এলাকা, সেই এলাকায় জনজাতি অংশের মানুষদের যাতে সব সার্বিক আমাদের সুবিধা দিতে পারি, সেই জন্য এই অভিযান। এবং আপনারা জানেন, যাদের পিআরটিসি নেই, যাদের এসটি সার্টিফিকেট নেই, যাদের পিএম কিষাণ এখনো পায়নি, যোগাযোগের অভাব, আয়ুষ্মান ভারত, আধার কার্ড, কেসিসি লোন এবং মুদ্রা লোন এবং প্যান কার্ড এবং জনধন যোজনায় অ্যাকাউন্ট করে দেওয়া, জীবন জ্যোতি যোজনা, অটল পেনশন যোজনা, বিভিন্ন প্রকল্পের সুবিধা দেওয়ার জন্য আমরা যাতে আরও বেশি করে, আমরা আরও বেশি করে যাতে মানুষ জড়ো হয়, সেই জন্য আমরা এই অভিযান, আমাদের অভিযান আগে থেকে শুরু হয়েছে এবং শেষ হবে 30 তারিখ।
এর মধ্যে স্পেশাল ক্যাম্পের আমরা জন্য দায়িত্ব নিয়েছি। জিরানিয়া আরডি ব্লকে আমরা 26/6 সেদিন জনজাতি এলাকায় বিশ্রামবাড়ি কমিউনিটি হলে একটা আমাদের প্রশাসনিক শিবির হবে। বেলবাড়ি RD block.
Jotono hambai, bishesh khai je Pradhan Mantri Dharti Aba Jan Bhagidari Abhiyan chini je kaisa Ministry of Tribal Affairs ni hoite thangnai 2024 ni 15 November o chini desh ni Pradhan Mantri Narendra Modi ji Bhagwan Birsa Munda ni jonmodino je Janjati Janbhagidari Abhiyan mane Dharti Aba je kaisa scheme launch khlaijakmani abono twinai chini state o bo hai khaino protekta district o protekta sorkari bhabe administration kebongnai o jaga bishesh khai chini borok rokni jara kagoj potro kwrwi keboni ration card, Aadhaar card, ST card ba kuno MNREGA ni card, Ayushman card, PAN card, abo hai khe kwbangma bibhinno documents rok swnamna bagwi special bhabe special camp riwi chini Pradhan Mantri Narendra Modi ji ni emon bhabe nirdesh khe tongo je protekta somaj ni protekta borokno bahai khe aboni aotai twi manai, abo hai khe kaisa protekta block o bishesh khe ADC village je tongmani, jekhane chini piche mane jara uklok laijak borokno bwskango tubuna bagwi chini kendro sorkar ebong rajyo sorkar ni je ekta proyas, abono karwi chini atta district o atjon minister daityo manjak tongo, aboni loge loge West Tripura o chini Tripura sorkarni mananiya montri Ratan Lal Nath ji bo o West Tripura ni administration bhabe sorkari bhabe bini daityo tongo. Aboni pasapasi chwng party, Bharatiya Janata Party ni bo bahai khe chini o je kaisa scheme launch wngmano somaj ni protekta borok bahai khe bini benefit nai manai, abono karwi chwng tini chini protekta party ni borok, block chairman, vice chairman, chini protekta leader no twinai je sorkari je scheme no, sorkari ni program no bahai khe chwng chini borok rokni yago pusugwi rimani, abai khe chini tini montri ni purohityo o, bini chairmanship o tini ni je meeting, o meeting o chini protekta mondol president, jela ni committee, protekta borok no twinai je sorkari ni program no bahai khe borok no bahai khe aboni subida rohorwi manai chwng twi achuk laikha. Abono karwi no chini montri mohodoy taisingbo nokno already saibo rikha, bo date o tamo wngnai, abo khe jotono hambai.
Provide করা, তাদেরকে রেশনিং যদি কার্ড, আধার কার্ড, এই প্রচার কিন্তু আমরা করতে হবে। শুধু এমন না যে তিনি তো